বোর্ডের কাছে জানতে চাইলে ওকে, বাকিটা নির্বাচকদের কাছে। আবার নির্বাচকদের কাছে জানতে চাইলে ওকে, কিন্তু বাকিটা বোর্ডের কাছে। এভাবেই ঘুরপাক খাচ্ছে দেশের ক্রিকেটে সাকিব আল হাসানের নাম। আদৌ সাকিবের দেশের হয়ে খেলার সম্ভাবনা কতটুকু? কমেন্টে জানাবেন। আর তা নিয়ে আজকে আলোচনা করব আমি অপর্ণা বর্ষা। সাকিব আল হাসান দেশের সেরা ক্রিকেটার, তার জন্য দরজা সব সময় খোলা, এমনটাই জানিয়েছিলেন বিসিবির মিডিয়া কমিটির চেয়ারম্যান ইফতেখার রহমান মিঠু। ঠিক এরপরই 14 জুলাই বিসিবির সভাপতি আমিনুল ইসলাম বুলবুলও আশ্বাস দিয়েছেন বিষয়টি নিয়ে সাকিবের সঙ্গে কথা বলার। গ্লোবাল সুপার লিগের এক ম্যাচে অলরাউন্ডার পারফরমেন্স দেখিয়ে ফের আলোচনায় সাকিব আল হাসান। তাকে জাতীয় দলে ফেরানোর গুঞ্জনও শোনা যাচ্ছে। এবার সে গুঞ্জনের পালে হাওয়া দিলেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক ইফতেখার রহমান মিঠু। 12 জুলাই মিরপুরে গণমাধ্যমের মুখোমুখি হয়ে ইফতেখার রহমান মিঠু বলেন, বাংলাদেশের গ্রেটেস্ট ক্রিকেটার হচ্ছেন সাকিব আল হাসান। এখানে কোনো সেকেন্ড চয়েস নেই, তার জন্য দরজা সব সময় খোলা। এটা নির্বাচক ও টিম ম্যানেজমেন্টের ওপর, তারা চিন্তা করছে। তবে 38 বছরের সাকিবকে জাতীয় দলে ফেরানোর ব্যাপারে বেশ আত্মবিশ্বাসী বিসিবি মিডিয়া কমিটির চেয়ারম্যান। তিনি বলেন, আগে কিভাবে চলেছে জানি না, কিন্তু এখন বর্তমান সভাপতি পুরো দায়িত্ব ক্রিকেট অপারেশনস, টিম ম্যানেজমেন্ট ও নির্বাচকদের উপর দিয়েছেন। তাদেরও নজরে এসেছে, তারা অবশ্যই এই ব্যাপারটি দেখবে। এরপর বিসিবির সভাপতি আমিনুল ইসলাম বুলবুলও আশ্বাস দিয়েছেন বিষয়টি নিয়ে সাকিবের সঙ্গে কথা বলার। বাংলাদেশ ব্যাডমিন্টন ফেডারেশনের এক অনুষ্ঠানে গণমাধ্যমের মুখোমুখি হয়ে আমিনুল ইসলাম বলেন, সাকিব তো অ্যাভেলেবল ক্রিকেটার, এখনও সব সংস্করণ থেকে অবসর নেয়নি। তার সঙ্গে কথা বলবো, তার সঙ্গে কথা বলার পর আমরা সিদ্ধান্ত নিব। তাহলে কি জাতীয় দলে ফেরানো হবে সাকিবকে? এমন প্রশ্নে অবশ্য নির্বাচকদের কোর্টে বল ঠেলে দিলেন বিসিবির সভাপতি। আমি আগেও বলেছি, আবারও বলছি, এটা পুরোপুরি নির্ভর করে নির্বাচকদের ওপর।